Hi guys, hello everyone, Assalamu alaikum. Myself is Tahia Tabassum. Welcome to another short video. So কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি হচ্ছে রিসেন্টলি না, প্রায় অনেক দিন যাবৎ হচ্ছে short mini blog, short blog কোনোটাই আপলোড দিতে পারছি না, বাট অনেকটাই হ্যাসেলের মধ্যে যাচ্ছি। তোমরাও অনেকে জানো যে আমার একটা ছোট্ট মানে উদ্যোক্তা হিসাবে ছোট্ট একটা পেজ আছে। তো ওই পেজের মধ্যে নিয়মিত আপলোড বা নিয়মিত হচ্ছে কন্টেন্ট বা নিয়মিত হচ্ছে ভিডিও অ্যান্ড হচ্ছে কিছু পিক দেওয়া লাগে, যার কারণে হচ্ছে আমি টিকটক ইয়া সরি ইউটিউবে একটিভ হতে পারছি না। সো তোমরা আমাকে সবাই আশা করছি মনে রাখছো। সো তোমাদের কি অবস্থা? এটা হচ্ছে আমি আমার নানুর বাড়ি যাওয়ার মানে যাওয়ার পরে হচ্ছে এই ছোট্ট মিনি বক মিনি মিনি ব্লগটা করলাম। হ্যাঁ, ও তো ওই দিন আমি কি খাইছি সেটা হচ্ছে আজকে শেয়ার করব। বাট আজকে কিন্তু প্রায় মানে এক এক মাসের উপরে হয়ে হয়ে যাওয়ার মানে হচ্ছে অনেক লেট হয়ে গেছে, তাই না? সো গাইস দেখি এখানে কি আছে। এখানে ছিল হচ্ছে গরুর মাংস, যেটা হচ্ছে একদম ভাজি ভাজি করা, যেটা আমার অনেক পছন্দ। সে তারপরে ছিল চিংড়ি মাছের একদম ভাজি ভাজি করা, এটা হচ্ছে আমার আন্টি করছে। এগুলো সব কিছু কিন্তু আমার আন্টি রান্না করছে। এরপরে ছিল বেগুন দিয়ে শিমের বিচি দিয়ে একটা তরকারি, যেটা ইয়াম্মি ছিল। সব মিলিয়ে এত মজা ছিল যেটা বলার বাহিরে। সো যারা যারা আমার পেজটা এখনও ফলো দেয় না, ফলো দিয়ে থাকবে। আল্লাহ হাফেজ।